হরে কৃষ্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি বা জন্মাষ্টমী অনুষ্ঠান 2025। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, সেই তিথি হচ্ছে আগামীকাল। তা আমরা বৈষ্ণব ভাষায় এই তিথিকে বলি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব, এবং সাধারণতভাবে সবাই এইকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব বলে থাকে। এই ভগবান দুষ্টের দমন, শিষ্টের পালন করার জন্যে এই পৃথিবীতে আবির্ভূত হন। তা ভগবান যখন আবির্ভূত হয়েছিলেন তখন কংসের খুব অত্যাচার ছিল। কংসের অত্যাচারে দেবতারা পর্যন্ত অতিষ্ঠ হয়ে গিয়েছিল এবং তারা পরমেশ্বর ভগবানের কাছে প্রার্থনা করেছে, হে ভগবান, তুমি এই পৃথিবীতে আবির্ভূত হয়ে এই অসুরকে বিনাশ করো। তাই পরমেশ্বর ভগবান এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন এবং আবির্ভূত হয়ে কংসকে ধ্বংস করেছিলেন এবং অসুরদেরকে বিনাশ করেছিলেন। তাই পরমেশ্বর ভগবান এই আবির্ভাব তিথিতে আবির্ভূত হয়েছিলেন এবং আবির্ভূত হলে কংস এই ভগবানকে মারার জন্যে কত চেষ্টা করেছিলেন। তার আমি এই আগের ইতিহাস বলি। যেমন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দেবকী গর্ভে আবির্ভূত হয়েছিলেন। দেবকীর সপ্তম গর্ভে আবির্ভূত হয়েছে, অষ্টম গর্ভে আবির্ভূত হয়েছিলেন। এবং অষ্টম গর্ভের আগে দেবকীর যে কয়টা সন্তান হয়েছিল, কংস সব কয়টা সন্তানকে মেরে ফেলেছিল। পরে ভগবান অষ্টম গর্ভে আবির্ভূত হলে, সেই অষ্টম গর্ভের আবির্ভূত হলে সেই ভগবানকে মারার জন্যে কংস কী করেছিল, এই দেবকী এবং বসুদেবকে কারাগারে আটকে রেখেছিল এবং যাতে এই দেবকী বসুদেব বাইরে না যেতে পারে এবং ভিতরে থাকতে থাকে এবং অষ্টম গর্ভে যে সন্তান হবে সেই সন্তানকে উনি বধ করবে। এটা ছিল কংসের প্ল্যান। আর ভগবান কি করলেন? কারাগারে আবির্ভূত ঠিকই হলেন, কিন্তু উনি চলে গেলেন নন্দালয়ে, নন্দ মহারাজের বাড়িতে, তা মা যশোদার কাছে গেলেন এবং সেখানে উনি লালিত পালিত হলেন। কিন্তু যখন উনি আবির্ভূত হলেন তখন চতুর্ভুজ নারায়ণ মূর্তিরূপে আবির্ভূত হলেন। মায়ের অনুরোধে উনি দ্বিভুজ ধারণ করলেন এবং সেই দ্বিভুজ মূর্তি ধারণ করলে বসুদেব তাকে নন্দালয়ে রেখেছিলেন এবং সেখান থেকে নন্দালয়ে নন্দ মহারাজের কন্যা সন্তান হয়েছিল। কন্যা সন্তানকে নিয়ে বসুদেব এসেছিলেন এই কংসের কারাগারে। কংস যখন জানতে পারল অষ্টম গর্ভ এই পৃথিবীতে আবির্ভূত হয়েছে, অষ্টম গর্ভের সন্তান এই পৃথিবীতে আসছে, তখন কংস মানে রেগে সেই অষ্টম গর্ভকে বিনাশ করার জন্য, সন্তানকে বিনাশ করার জন্য সেখানে কারাগারে উপস্থিত হলেন এবং দেবকীকে বললেন, দেবকী তোমার সন্তান আমাকে দাও। দেবকী বললেন, এ তো কন্যা সন্তান হয়েছে দাদা, এ তো তোমার শত্রু না। বলে, না, পুত্র হোক কন্যা হোক কিছু যায় আসে না, ও অষ্টম গর্ভে তোমার জন্মগ্রহণ করেছে, ওই আমার শত্রু, আমি ওকে বধ করব। তখন এই সন্তানকে উনি কংস জোর করে দেবকীর কাছ থেকে ছিনিয়ে নেয় এবং আছাড় মারতে যায়। আর ওটা তো কন্যা সন্তান, হাত থেকে ফসকে বেরিয়ে যায়। আর বেরিয়ে গেলে এই সন্তান সেই মহামায়া রূপ ধারণ করে আকাশে মা দুর্গার দশভুজা মূর্তি রূপে সেখানে প্রকাশিত হয়। এবং কংসকে বলে, আরে মূর্খ, তোকে যে বদিবে সে গোকুলে বাড়িছে, তুই আমাকে আর বধ করতে পারলি না, এবং তোকে যে বধ করবে সে গোকুলে আছে। কংস রেগে গোকুলে যে তার লোকজনদের দিয়ে গোকুলের যত শিশু সন্তান ছিল সবাইকে মেরেছিল, কিন্তু কৃষ্ণকে মারতে পারেনি। এবং কৃষ্ণকে মারার জন্য পুতনাকে পাঠিয়েছিল, আরও অনেক অসুরকে পাঠিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই সমস্ত অসুরকে ধ্বংস করেছিল। শেষ পর্যন্ত কংসকে ধ্বংস করে মেরে এই ধর্মের প্রতিষ্ঠা এবং সাধুদেরকে রক্ষা, ধার্মিকদের রক্ষা করেছিলেন। সেই আমরা এই বর্তমান যুগেও, আগে তো কংস একটা অসুর ছিল, এখন আমাদের অসুর হয়ে গেছে ঘরে ঘরে, কি এমন প্রত্যেকের হৃদয়েও অসুর ঢুকে পড়েছে। এই আমাদের অসুরকে আমাদের বিনাশ করতে হবে। তাই আমরা এই সময় আমাদের দেশের যে অবস্থা, তাতে।